আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন এবং উত্তর। দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নাই বাড়ি নাই, আকাশেতে থাকে। উত্তর হবে চাঁদ। তিন বর্ণের নাম আমার বিদ্বানের সাথী, মাথাটা কেটে দিলে হয় মাপকাঠি। দর্শক, এখানে উত্তর হবে কাগজ, আর গজ হলো মাপার একক। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। নিচের কোনটা সবুজ? উত্তরের কথা বলা হলে এখানে এ, রঙের কথা বলা হলে বি। আমাদের সকলকে সে ধরে, কিন্তু তার হাত পা কিছুই নাই, বলুন তো কে সে? এখানে উত্তর হবে মাথা ধরা। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন দুইটি শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দ দুইটি হবে জিরাফ আর রাখাল। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমাদের কানে যা হয় কচুরও তাই হয়, উল্টে দিলে শস্য দানা হয়। আমাদের কানের নিচের অংশটিকে কানের লতি বলে। কচুরও লতি থাকে, আর তিল হলো একটা শস্য দানা। কাগজের আছে, কলমের আছে, খাতার নাই, বলুন তো জিনিসটা কী হবে? দর্শক, এখানে উত্তরটি হবে কাগজ ও কলমের ক অক্ষরটি আছে, কিন্তু খাতার ক অক্ষরটি নেই। পৃথিবীর কোন দেশে আপনি গেলে আপনাকে কেউ খুঁজে পাবে না? এখানে উত্তরটা হবে নিরুদ্দেশ। ডিমের কুসুমটি সাদা, এখানে কতগুলি ডিমকে বোঝানো হয়েছে? এখানে প্রশ্নটি ভুল, ডিমের কুসুম সাদা হয় না, হলুদ হয়। কোন দেশে মাটি নেই? দর্শক, এখানে উত্তর সন্দেশ হবে না। উত্তর হবে নিরুদ্দেশ।